ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবারও চরমে পৌঁছেছে, কারণ কাশ্মীরের পহেলগামে ২৬ জন পর্যটক নিহত হওয়ার পরপরই সীমান্তে টানা দ্বিতীয় রাত গোলাগুলির ঘটনা ঘটেছে। সাম্প্রতিক গোলাগুলির ঘটনা ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ২৫ এপ্রিল রাত থেকে ২৬ এপ্রিল ভোর পর্যন্ত পাকিস্তানি বাহিনী অকারণ গুলি চালিয়েছে জম্মু ও কাশ্মীরের বিভিন্ন সেক্টরে। ভারতীয় বাহিনী পাল্টা গুলি চালিয়ে জবাব দিয়েছে। এই গোলাগুলির ফলে কোনো ভারতীয় সেনা হতাহত হননি বলে জানানো হয়েছে। পহেলগাম হামলা ও তার প্রতিক্রিয়া। ২২ এপ্রিল পহেলগামে সশস্ত্র হামলায় ২৬ জন নিহত হন, যাদের অধিকাংশই হিন্দু পর্যটক। এই হামলার দায় স্বীকার করেছে কি কাশ্মীর রেজিস্ট্যান্স কি নামের একটি অজানা গোষ্ঠী, যা লস্কর-ই-তৈয়বার সঙ্গে সম্পৃক্ত বলে ভারত দাবি করেছে। কূটনৈতিক ও সামরিক প্রতিক্রিয়া। হামলার পর ভারত পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কার করেছে, পাকিস্তানি নাগরিকদের ভিসা স্থগিত করেছে এবং ১৯৬০ সালের ইন্দাস জল চুক্তি স্থগিত করেছে। পাকিস্তান পাল্টা পদক্ষেপ হিসেবে ভারতীয় কূটনীতিকদের বহিষ্কার করেছে, আকাশপথ বন্ধ করেছে এবং দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত করেছে। আন্তর্জাতিক উদ্বেগ ও ভবিষ্যৎ পরিস্থিতি। জাতিসংঘ উভয় পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে না এলে সীমান্তে আরও বড় ধরনের সংঘর্ষ বা সামরিক অভিযান ঘটতে পারে, যা দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে বিপজ্জনক পরিণতি ডেকে আনতে পারে।